হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD jobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু সুখবর। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন, বিস্তারিত আলোচনা করব। আর তার আগে অবশ্যই বন্ধু, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন সম্পূর্ণ আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, police training centre Tangail. শূন্য পদসমূহে commandant police training centre Tangail কার্যালয়ের নিম্নবর্ণিত পদসমূহে প্রচলিত নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী পুরুষ মহিলা বাসিন্দার নিকট হতে নিম্নবর্ণিত শর্তে চাকরির আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে এক নং পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে এবং যে কোনো সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যেই হতে হবে। যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। শর্তাবলী: আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদনের ফর্ম স্বহস্তে পূরণ ও স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফর্মে আবেদন ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং নির্দিষ্ট চাকরির আবেদন ফর্মটি বাংলাদেশ পুলিশের website W W dot police dot gov dot B D, police training centre টাঙ্গাইলের ওয়েবসাইট উল্লেখ করা আছে এবং নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আবেদনপত্র commandant D I G police training centre Tangail বরাবর পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। খামের ওপর মোটা অক্ষরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্যতোলা রঙিন চার কপি পাসপোর্ট সাইজের ছবি, কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে। প্রার্থীকে কমান্ড্যান্ট পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের অনুকূলে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা অনলাইনের মাধ্যমে জমা প্রদান করে সোনালী ব্যাংক ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীর বয়স পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই বন্ধুরা পুরো সার্কুলারটি আগে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এখানে নির্ভুল ঠিকানা প্রবেশপত্র ইস্যুর সাথে আবেদনপত্রের সহিত প্রার্থীর নাম ও ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত করতে হবে। ডাক টিকিট দশ পয়েন্ট পাঁচ ইঞ্চি থেকে চার পয়েন্ট পাঁচ ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। অবশ্যই বন্ধুরা, পুরো সার্কুলারটা আগে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এ ছিল আজকের বাংলাদেশ পুলিশের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।